Hi friends, welcome to medicine channel. তো আজকে একটা অ্যান্টি ডায়াবেটিক ড্রাগ নিয়ে আলোচনা করব, বা যারা সুগারের রুগী বা ডায়াবেটিসে ভুগছে তাদের জন্য এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হতে চলেছে। ইভেন মেডিসিনটি কীভাবে কাজ করে এবং এর যে কী কী বেনিফিটস রয়েছে সেই সম্পর্কে আজকে ডিটেলস আলোচনা করব। তো ফার্স্ট মেডিসিনটির নাম আমরা জেনে নিই। মেডিসিনটার নাম রয়েছে Azulix 2 MF। Even এটা অ্যাকচুয়ালি টরেন্ট ফার্মাসিউটিক্যাল দ্বারা তৈরি করা একটা ব্র্যান্ডেড মেডিসিন। ইভেন এর প্রাইসটা রয়েছে 225 টাকা মতন, 15টা স্ট্রিপ রয়েছে, 225 টাকা প্রাইস রয়েছে। এর ভিতরে যে মেন কম্পোজিশনগুলো রয়েছে, এর ভিতরে প্রধান মেন কম্পোজিশন যেগুলো রয়েছে সেগুলো হলো মেটফরমিন হাইড্রোক্লোরাইড রয়েছে 500 mg, even তার সঙ্গে রয়েছে Glimepiride 2 mg মতন রয়েছে। অ্যাকচুয়ালি যারা ডায়াবেটিক পেশেন্ট বা যাদের সুগার লেভেলটা অনেকটা বেড়ে গেছে বা টাইপ 2 ডায়াবেটিসের পেশেন্ট বা ভবিষ্যতে ডায়াবেটিস আসার সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। অ্যাকচুয়ালি কী কাজ করে, তো যাদের যে সুগার লেভেলটা অনেক সময় বেড়ে যায়, যার ফলে অনেক সময় মাথা ঘোরে, অনেক সময় শরীরের মধ্যে ঝিনঝিন করে, তো এই সমস্ত সমস্যার জন্য যখন ডাক্তার ব্লাড টেস্ট করতে বলে তখন দেখা যায় যে সেখানে গ্লুকোজ লেভেলটা অনেকটা হাই রয়েছে। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটা ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন এবং এই মেডিসিনটা যদি রেগুলার ইউজ করা হয় তো অনেকটা রিলিফ পাওয়া যায়। সিম্পলভাবে বলতে গেলে ডাক্তাররা মেডিসিনটি দিনে একবার নেওয়ার সাজেশন দিয়ে থাকে বা ওডি, বা কোনো কোনো সিভিয়ারিটি কেসে যাদের ক্ষেত্রে গ্লুকোজের পরিমাণটা অনেকটা বেড়ে গেছে তাদের ক্ষেত্রে মেডিসিনটা দুবার পর্যন্ত নেওয়ার অনেক সময় সাজেশন দিয়ে থাকে। তো সেটা ডক্টরের প্রেসক্রিপশন এবং তার হিস্ট্রির উপর ডিপেন্ড করছে এই মেডিসিনের ডোজটা কতটা পরিমাণ নেওয়া যাবে। তা মেডিসিনটি শুধুমাত্র জল দিয়ে খাবারের আগে খেতে হয়, মিনিমাম 20 থেকে আধ ঘন্টা আগে বা 20 মিনিট বা আধ ঘন্টা আগে মেডিসিনটা খাওয়ার নিয়ম। ইভেন দিনে যাদের দুবার পর্যন্ত খেতে বলা হয় তাদের ক্ষেত্রে সকালে একবার, ইভেন রাত্রে একবার। এটা কি করতে হয়, খাওয়ার আগে মিনিমাম 20 থেকে আধ ঘন্টা আগে সেইখানে খেতে হয়। আর মেডিসিনটির সাইড এফেক্ট বলতে গেলে যদি দীর্ঘদিন আপনি ব্লাড টেস্ট না করে যদি মেডিসিনটা দীর্ঘদিনভাবে নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সুগার লেভেলটা অনেকটা কমে যেতে পারে, যার কারণে আপনার সুগার ফল করে যেতে পারে। তাছাড়া এমন কোনো মেডিসিনটির কোনো সাইড এফেক্টস নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সঙ্গে থাকার জন্য thank you.